দেখলাম রাহি ইন্টারভিউ দিতেছে যে কোনো একটা চ্যানেল থেকে। তো রাহি বলতেছে যে tawhid Afridi ভাইয়া আমাদের জোর করে নিত, জোর করে বাসায় নিত। আমি তো সে নাকি জোর করে বাসায় নিত, ওদের বাসায় টর্চার করতো। এটা পুরোটা ফলস। কারণ আগেও দেখছি কতগুলা মানে আগের যে ভিডিওগুলো ছিল, রাহি সারাক্ষণ কুকুর আছে না কুত্তা, খানার লোভে ঘরের আশেপাশে ঘুরে ঘুরে করে। এই রাহি tawhid আফ্রিদির বাসায় গিয়ে বসে থাকতো এরকম ভাবে খানার লোভে। আপনি দেখেন, আমি বহুত ভিডিওতে tawhid আফ্রিদির মারে আম্মু আম্মুকে রাখতো, ওই মহিলা টাকা টাকা দিত, এই মহিলা গিয়ে ফোন ওরে আইফোনও গিফট করছে। আজকে এই কুত্তায় বলতেছে যে tawhid Afridi ভাইয়া আমাকে জোর করে তো আমাদেরকে টর্চার করতো, আমাদের সব মানে আমাদের টিম মেম্বার করে নিয়ে টর্চার করতে। এটা পুরোটা ফলস। কারণ আপনারা বলতে পারেন যে আমি tawhid Afridi সাপোর্ট এরকম কিছুই না। আমার কথা হচ্ছে যে tawhid Afridi ভুল করছে, ভুলের শাস্তি পাইবে সবাই। কিন্তু এখন রাহি যেভাবে কথা বলতেছে, মানে এটা ওই যে দুধ কলাতে কাল সাপ পালে না ওইরকম আর কি। এই শালারে মানে কুত্তার মতো বাসায় গুড়গুড় করতো খানার লোভে, শালা তো ফকির নেই। তো মানুষ যখন বলতো যে রাহি খানার লোভে টাকার লোভে tawhid আফ্রিদির বাসায় গুড়গুড় করতো, তখন tawhid Afridi কিন্তু রাহির অনেক সাপোর্ট করতো। তখন একটা ভিডিওতে দেখলাম যে tawhid Afridi বলতেছে যে আপনারা যারা বলেন যে রাহি আমার বাসায় খানার লোভে বাসায় আসে বা খানার লোভে আমার পিছনে ঘুরে, এটা পুরোটা ভুয়া। কারণ রাহিও টাকা পয়সা মানে কম না, ওর বাপ দাদা অনেক সম্পত্তি। তো এই কথা বইলা এই কথা বইলা রাহিরে যাতে মাসে কটু কথা না বলে, সেই জন্য tawhid Afridi এই কথা বলছে। এই রাহি এখন পিছন দিয়ে tawhid Afridi আওয়াজ দিতেছে। এটা হচ্ছে দুধ কথা মাসে সাপ পোষে না ওরকম আর কি, রাহি কাজটা করছে। তো আমার কথা হচ্ছে যে tawhid Afridi হয়তো যে কোনো কারণে জেলে গেছে, হয়তো কোনো একটা ভুল করছে, তাই তাকে ভুল করছে, সে শাস্তি পাবে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে রাহি এই কাজটা কিভাবে করলো, এটা একদম উচিত হয়নি। আপনার এত আমার মনে হয় সবচেয়ে ওদের টিম মেম্বারতে ওদের বাসায় রাহি বেশি থাকতো, যত টিম মেম্বার ছিল সে সবচেয়ে বেশি রাহি ওদের বাসায় মানে টাইম স্পেন্ড করতো। এই রাহি আজকে উল্টা কথা বলতেছে যে আমারে জোর করে নিত। তো আমার কথা হচ্ছে তোরা আসলে ভুল করার কারণে সে শাস্তি পাইতেছে, কিন্তু রাহি নিজের জীবন বাঁচাইতে গিয়া আজকে আরেকজনের বদনাম হইতেছে যে ও নাকি ওরে জোর করে ই করছে। তো এগুলা মোটেও উচিত না। কারণ নিজে নিজে ভাবছে যে tawhid Afridi রাহি tawhid আফ্রিদির পীর মনে করতো, পীর সাহেব। tawhid Afridi যদি বলতো tawhid Afridi না আজ্ঞা দিত, এগুলা যদি রাহিরে পরিষ্কার করতো, পরিষ্কার করতে করতো, রাহি ওগুলো পরিষ্কার করতো। তো এরকম চামচা ছিল রাহি। আর এখন বলতেছে যে না, tawhid Afridi ভাই আমার জোর করে ফোন দিত, আমার বাসায় আসতো, আমার বিভিন্ন মসজিদে হুমকি টুমকি দিত। tawhid আফ্রিদির লোক হয়তো লোক আছে, কিন্তু tawhid Afridi কাউরে ফোন দেয়া, tawhid Afridi কাউরে ফোন দেয়া বাসায় না। tawhid Afridi চামচামি করতে গিয়ে একটা tawhid আফ্রিদির টাকার লোভে, tawhid Afridi থেকে কিছু টাকা খাইতে পারার লোভে, এই লোভে ওরা বাসায় যেত। tawhid Afridi কাউরে বাসায় যেত। এই ব্যাটলা রাহি, সে একটা, এটা হলো একটা কি বলে যে মীরজাফর আছে না, মীরজাফর, সে মীরজাফর তো কম না। এই মীরজাফরে মানে কি কেমনে কেমনে পারলো এই কাজ করতে? এখন আমার কথা হচ্ছে যে ওর সাথে তো ওর কোনো ই নেই। একসময় তো এক টিমে দুইজনে কন্টেন্ট ক্রিয়েটর, তো ওটা টিম ছিল, সেই হিসাবে ওই পাশে থাকে। তো একজনে খুন করছে, এই খুনের শাস্তি যে ও হিসাবে আমার কোনো ই নেই। ওর আগে জীবন বাঁচাইতে গিয়ে যে ওরা তো ধরে গেছে, আমার পিস সাহেবরা ধরে গেছে, যে কোনো মুহূর্তে আমারও ধরে যেতে পারে। তা আমি যে কোনো একটা বিবৃতি দিই, এই জন্য একটা কথা বলি উল্টা পাল্টা ওর বিপক্ষে, তাহলে ভাববো যে আমি tawhid আফ্রিদির পক্ষে না, tawhid Afridi থেকে আমি আলাদা হয়ে গেছি, এরকম সাইড নিয়ে গেছি। ওর কাছে এরকম এরকম দেয়া এই জন্য হয়তো বা এরকম করছে আর কি। তো আমার কথা হচ্ছে যে তোর তো কোনো সমস্যা নেই, ও ওর সমস্যা, আর অ্যারেস্ট করছে, তো তুই এই আউট কথা বলার কোনো উচিত না। তো একসময় হয়তো বা সে বের হবে, তো মানে আমার শাস্তি পেয়ে তো জেল থেকে কয়দিন পরে বা এক বছর পরে, যতদিন যেদিনই বাইরে হয় বের হবে, একদিন পরে, দুদিন পরে বা একদিন পরে। কিন্তু তুই তো ওর সামনে কেমনে যাবি? তো সবাই এই চেহারাটা নিয়ে তুই কেমনে দেখে তোর চেহারাটা? তুই যে এই কাজটা করলে দেখি যে মানে মানুষের নামে হয়তো ওয়ে আউট লোকদের সাথে খারাপ বিহেভ করছে, কিন্তু ওর টিমে ওর লেগে বহুত লোক, বহুত লোক অনেক সুবিধা ভোগ করছে, বহুত লোক অনেকে খাইতে পাইতো না, ওর লগে থাইকা ফেমাসিটি পাইছে, পরিচিত পাইছে। যেমন রাহি, রাহি রেখে কে চিনতো? tawhid আফ্রিদির লগে যেদিন থেকেই লোক হয়েছে সেদিন থেকে রাহি সবাই চিনে। যেদিন থেকে tawhid আফ্রিদির পাশে রাহি ছিল, tawhid আফ্রিদির চামচামি করতো, সেদিন থেকেই রাহিরে সবাই ছিল। রাহিরে তো সবাই চামচামি বলে চিনি, তাছাড়া আর কিছু না। রাহিম, এরপরে আর বহুত লোক, বহুত লোক tawhid Afridi দিয়ে উঠছে, tawhid আফ্রিদির চামচামি করে উঠছে। এখন আমার কথা হচ্ছে ঠিক আছে তোরা উঠছিস, কিন্তু একটা লোকের মিথ্যা অপবাদ দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। এখন ওই লোকে যে কোনো কারণে জেলে গেছে, তাই সেই জন্য এখন নিজের পিঠ বাঁচাইতে গিয়ে এখন ওই লোকের নামে মিথ্যা কথা বলা কি উচিত উচিত হয়েছে? আমি এটা মনে করি। এখন আমার কথা হচ্ছে যে তুই যদি কোনো অপরাধ করে থাকিস, অপরাধের শাস্তি ওর বিপক্ষে কথা বলার পর তোর এই শাস্তি হইব। তুই এটা ভাবিস না যে tawhid Afridi র বিপক্ষে দুটা কথা বললাম, সবাই ভাববো যে আমি tawhid Afridi র পক্ষে না, tawhid Afridi র বিপক্ষে। তুই যদি এইটা বা এরকম করস, এটা পুরোটাই তো সম্পূর্ণ ভুল ধারণা। চামচা আফ্রিদির চামচা, আফ্রিদির খাস চামচা হইলো রাহি। এমন কোনো দিন বাদ নাই যে tawhid Afridi র বাসায় রাহি যায় না। যখনই দেখতাম ভিডিওতে, ভিডিও যখনই ব্লগ দেখতাম তখন দেখতাম পাশে চামচা গুরু করতেছে, খাইতেছে, বাসায় হেডা বইয়া খাইতেছে। অথচ এই রাহি কত টাইম যে স্পেন্ড করছে tawhid Afridi র বাসায় বলার বাহিরে। আজকে রাহি উল্টা পাল্টা বলতেছে, খুবই অপরাধ। সাপ পোষায়।